বাংলাদেশের ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি বিসিএস পরীক্ষায় দুইবার প্রথম হয়েছেন। বোর্ড কর্মকর্তারা জিজ্ঞেস করলেন, জনাব নাজিম উদ্দিন, আপনি কেন আগেরবার প্রথম হয়েও সিভিল সার্ভিসে যোগদান করলেন না? দর্শক, ছেলেটি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করেছে। পাশ করেই বিসিএস পরীক্ষা দিল এবং প্রচণ্ড পরিশ্রমের ফল হিসেবে প্রথম হলো দশম বিসিএস পরীক্ষা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই ছেলে চাকরিতে যোগদান করলো না। পরবর্তীতে 12তম বিসিএস পরীক্ষা চলে এলো এবং সেই ছেলে আবারও ভাইভাতে উপস্থিত। ভাইবা বোর্ডের উপস্থিত সবাই অবাক হয়ে দেখল এই ছেলে দশম বিসিএস পরীক্ষায় প্রথম মেধাস্থানে ছিল। বোর্ড কর্মকর্তারা জিজ্ঞেস করলেন, জনাব নাজিম উদ্দিন, আপনি কেন আগেরবার প্রথম হয়েও সিভিল সার্ভিসে যোগদান করলেন না? উত্তরে নাজিম উদ্দিন জানালেন, আগেরবার বিসিএস পরীক্ষায় প্রথম হওয়ার পরই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার হিসেবে যোগদান করেন, তাই আর সিভিল সার্ভিসে যোগদান করেননি। তারপর বোর্ড কর্মকর্তারা জিজ্ঞেস করলেন, এবার কেন আপনি আবার বিসিএস পরীক্ষা দিয়েছেন? উত্তরে নাজিম উদ্দিন যা জানালেন তাতে বোর্ড কর্মকর্তাদের চক্ষু চগর গাছ। নাজিম উদ্দিনের সরল উত্তর, আসলে আমি একটু যাচাই করে দেখলাম আমার সেই মেধা আর প্রস্তুতি ঠিক আছে কিনা। নাজিম উদ্দিন হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের প্রফেসর নাজিম উদ্দিন ভূঁইয়া। তিনি দ্বিতীয়বারেও বিসিএস পরীক্ষায় প্রথম হন, কিন্তু যোগদান করেননি। পেশা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাকেই বেছে নেন। বাংলাদেশের ইতিহাসে একজন মানুষই বিসিএসে দুইবার প্রথম হয়েছেন, কিন্তু তিনি নিজেকে মহাজ্ঞানী ভেবে যাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেননি। কারণ তিনি জানতেন যিনি যত বেশি জ্ঞানী তিনি তত বেশি বিনয়ী।